আসসালামু আলাইকুম। এটা একটা রেকর্ডিং ভিডিও। আপনারা সকলেই জানেন যে ফেসবুকের কল্যাণে এখন আর লাইভে যাওয়া যায় না, তাই সমস্ত কিছুই রেকর্ডিং করে আপনাদের সামনে উপস্থিত করতে হয়। আজকে এই মুহূর্তে এই যে ভোরবেলায় যে কারণে আপনাদের সম্মুখে হাজির হওয়া, তার কারণটা হচ্ছে যে গতকাল শনিবারে দিনের বেলায় আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব একটা সাংবাদিক সম্মেলন বা একটা মিটিংয়ে ছিলেন, সম্ভবত একটা সাংবাদিক সম্মেলনে উনি কিছু কথা বলেছেন। যে কথাগুলো শোনার পরে থেকে আসলে মাথায় ঘুরছিল যে এটা কি বললেন উনি, এটা কিভাবে সম্ভব? আপনারা সকলেই জানেন যে বর্তমানে এই যে পত্রিকায় কিছুদিন আগে বিভিন্ন পত্রিকাতেই এসেছে, বিভিন্ন মিডিয়াগুলো তো নেই এখন, মিডিয়াগুলো তো মেরুদণ্ডই ভাঙা। এরা তো আওয়ামী লীগ আমলে নাকি এদের স্বাধীনতা ছিল না, এখন নাকি ব্যাপক স্বাধীনতা আছে, তাই মিডিয়া সেন্টারগুলো, টিভি চ্যানেলগুলো এগুলো দেখায় না। দুই একটা অনলাইন মিডিয়ায় এসেছিল, পরে দুই একটা জাতীয় পত্রিকাতেও এসেছে। সেটা হচ্ছে যে 3.5 লাখ, 3,65,000-এর মতো ছাত্রলীগ, আওয়ামী লীগ মানে আওয়ামী পরিবারের নেতাকর্মী বর্তমানে কারাগারে আছেন, যাদের মধ্যে 108 জন সংসদ সদস্য আছেন এবং দুই একজন, তিনজন না চারজন মন্ত্রীও আছেন। এছাড়াও প্রায় আরও 200 বড় বড় কর্মকর্তা আছেন যাদের কোনো হদিস নেই। তার মানে তারা হয়তোবা জেলেও থাকতে পারেন অথবা সেনাবাহিনীর কাছে থাকতে পারেন, এটা বলা যায় না। তবে 3,65,000 আছে বর্তমানে কারাগারে। তো আজকে আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব, যিনি বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা বলা যায় সরকারি, উনি বললেন যে আওয়ামী লীগের বিচার বা আওয়ামী লীগের সমর্থক যারা আছে, আওয়ামী লীগ যারা করে, সমর্থন করে বা নীরব সমর্থক, সবার বিচারই নাকি এই আন্তর্জাতিক অপরাধ আদালতে করতে পারবেন এবং সকলকে ধরে জেলেও পুরতে পারবেন, এই আইন বা বিধান নাকি আছে। কথাটা শোনার পরে আসলে একটু মনে হইল যে উনি যে কথাটা বলছেন কথাটা সত্য। যার কারণে আপনারা দেখেছেন যে পটিয়াতে একটা ছেলের বিরুদ্ধে কোনো মামলা নেই, মোকদ্দমা নেই, কিছু নেই, এরপরও তারে ধরে জেলে পুরতে হবে, কারণ সে আওয়ামী লীগ করে। তারপরে আমি, আপনি, আমাদের পরিবার বা যে যেখানে আছেন, যেই আওয়ামী লীগ করেন বা আওয়ামী লীগের সমর্থন যেই করেন, তারই কিন্তু বিচার হবে, সেই কিন্তু আপনার কারাগারে যাবেন। এবং ওনার কথা মতে আওয়ামী লীগের যদি 4 থেকে 4.5 কোটি কর্মী সমর্থক নেতা থাকেন, তাহলে 4.5 কোটি সকলের জন্যই নাকি কারাগার প্রস্তুত।
কারণ আপনি একবার চিন্তা করতে পারেন, ১৮ কোটি জনসংখ্যার মধ্যে উনি হিসাবে ৪ কোটি, আর আমার হিসাবে তো ৭ কোটি ৮ কোটি লোক আছে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই যে এখন আপনার মোবাইল খুললে ইউটিউব, ফেসবুকে বিভিন্ন রিক্সার ড্রাইভার, ওই আম বিক্রেতা, কলা বিক্রেতা সবাই বলে আগের সরকারই ভালো ছিল, এদের সকলকে কিন্তু আওয়ামী লীগের দোসর বলে জেলে দেওয়ার ক্ষমতা ওনারা রাখেন এবং এটাই হচ্ছে বর্তমানের আইনের ব্যবস্থা। তার মানে আপনি শুধুমাত্র আওয়ামী লীগ যে নেতা হলেই যে আপনি জেলে যাবেন তা না, আপনি সমর্থন করলেও জেলে যাবেন। তো আওয়ামী লীগের ৪ কোটি থেকে ৫ কোটি স্লিপার সেল আছে যারা শেখ হাসিনা, শেখ মুজিব, বঙ্গবন্ধু এটা ছাড়া বুঝে না, তারা সকলেই জেলে যাবে। কত বড় জেল, সারা বাংলাদেশকে ওরা কারাগার অলরেডি বানায় রাখছে, এটাকে আরো বৃহৎ করার পরিকল্পনা করছে। আর সবচেয়ে মজার আরেকটা বিষয়, আজকে নাকি চিটাঙে মেঘনা পেট্রোলিয়ামের কোন এক অফিসারকে ধরছেন, উনি নাকি শ্রমিক সংগঠন করতেন, শ্রমিক লীগ করতেন, নেতা ছিলেন। ওকে ধরার পরে তার স্ত্রী উনি বলেছেন সাংবাদিকদেরকে যে না, উনিও তো জামাত করতেন, জামাতের রোকন ছিলেন। ট্যাগ লাগানো এই যে আওয়ামী লীগ, তার মানে ওদের যারাই পছন্দ হবে না তারাই আওয়ামী লীগ ট্যাগ লাগাবে, তারাই ধরবে, তারাই ঢুকিয়ে দেওয়া হবে। এখন আপনারা কোন দেশে আছেন, কি করছেন, একবার চিন্তা করছেন? তবে আমরা প্রস্তুত। ৪.৫ কোটি কেন, ৮ কোটিকেও যদি জেলে নেওয়া হয়, আমাদের সকলকে যদি জেলে নেওয়া হয়, তাহলে আমরা সকলেই জেলে যেতে প্রস্তুত। আর আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা যদি আমাদের বলে যে স্বেচ্ছায় কারাবরণ করবে, তাহলে আওয়ামী লীগের ৪.৫ কোটি নেতাকর্মী স্বেচ্ছায় কারাবরণ করার জন্য প্রস্তুত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।